Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একটি পুরাতন টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসের খুবই এক্সক্লুসিভ ও ধামাকা কিছু আপডেট শেয়ার করব। তো এক্সক্লুসিভ ও ধামাকা কিছু আপডেটের ভিতরে প্রথমত আমি আপনাদের সাথে যে DejenDog এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটা নিয়ে কথা বলতেছি, এখান থেকে বেসিক্যালি আমাদের কিন্তু HSK নামে একটা টোকেন দিচ্ছে। এই HSK টোকেনটা কিন্তু অলরেডি কুকয়েন সহ আরও বেশ কিছু এক্সচেঞ্জের লিস্টিং। আমি আপনাকে প্রথমে কুকয়েন নিয়ে এসেছি। আপনি যদি এখানে দেখেন, এই যে দেখেন, এখানে কিন্তু একটার দাম কিন্তু $1.38, ঠিক আছে। তো এখান থেকে আপনি যদি ক্লিক করেন, এখানে কিন্তু অলরেডি এটা $1.38 এক একটা HSK buy sell চলতে আছে, ঠিক আছে। এটা কুকয়েন সহ আরও বেশ কিছু এক্সচেঞ্জে আছে। আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার আছে সেখানে একটু আপডেটটা দেখাই দিছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে DejenDog যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি। তো এটা কিন্তু একেবারে ভেরিফাইড, এখানে শুরু থেকেই ছিল এবং এখানে অলরেডি 250 কমিউনিটি আছে, ঠিক আছে। এখান থেকে এটা কোথায় কোথায় লিস্টিং আছে, তো এখানে দেখেন, এই যে এটা কিন্তু মূলত 25শে নভেম্বর কিন্তু এটা লিস্টিং হয়েছে। দেখেন কি বলছে, হাস্কি গ্লোবাল এক্সচেঞ্জ, তারপর গেট ডাটা কুকয়েন, তারপর বিং এক্স, তারপর এমএক্সি গ্লোবাল, ঠিক আছে। এরকম ভালো ভালো বেশ কিছু এক্সচেঞ্জে এই প্রজেক্টটার টোকেনটা লিস্টিং হয়েছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আসলে এখানে 25শে নভেম্বর যে লিস্টিং হয়েছে, 25শে নভেম্বর আসলে আমি আপনাদের গ্রুপে বলছিলাম, আসলে আপডেটটা আমার ফলো করা নাই কিংবা আপনারাও বলেন না, যার কারণে আমি এখান থেকে 30.2 কিন্তু আমি HSK পাইছিলাম, কিন্তু সেটা উইথড্র করে আসলে সেল দিতে পারি নাই। তো সমস্যা নাই, এখন তারা কিন্তু সেশন 2 নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। এই মুহূর্তে আসলে সেশন 1 অর্থাৎ ফেজ 1টা শেষ হয়ে গেছে, এখন কিন্তু ফেজ 2-তে কাজ করতেছে। আপনারা অবশ্যই এই ফেজ 2 থেকে একটা আমরা সবাই ভালো পরিমাণ প্রফিট নেবো। আর আজকে আপনারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন সেই জিনিসটাও দেখাই দেবো, ঠিক আছে। তো যারা এখনও DejenDog এই টেলিগ্রাম বট মাইনিংটাতে পার্টিসিপেট করে না, তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, ওয়ালেট কানেক্ট করবেন, মাইনিং করবেন, একেবারে শর্টকাটে দেখা দিচ্ছি। তো আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে যে তিনটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটগুলো দেখে প্রজেক্টটাতে 100% সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে বেশি কিছু দেখাচ্ছি না। এখানে কিন্তু আমি অলরেডি প্রজেক্টের বিস্তারিত লিখেছি, DejenDog phase 2 running, ঠিক আছে। Do not miss, বড় ধরনের কোপ হতে পারে ফেজ 2 থেকে। আর এখানে কোথায় কোথায় লিস্টিং এভাবে বলে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি একটা জয়েন লিখছি, আপনারা সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে 4 জুলাই শেয়ার করছিলাম, ঠিক আছে, 4 জুলাই। তখন কিন্তু এখানে মাত্র 73.7K community ছিল, ঠিক আছে। এখন কিন্তু 250K। আর এখানে কিন্তু আমি ওই সময় বলছিলাম 100% ভেরিফাই প্রজেক্ট, সবাই দ্রুত পার্টিসিপেট করেন এবং 100% পেমেন্ট পাবেন, ঠিক আছে। যাই হোক, এখন কীভাবে পার্টিসিপেট করেন, ওয়ার্ড কালেক্ট করেন দেখাচ্ছি। তো আপনারা এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন লিখেছে, আপনি জয়েন লিখে ক্লিক করেন। জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এরকমই আসবে, ঠিক আছে। যারা পার্টিসিপেট করেন না তারা স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করে নেবেন। তো এখান থেকে যারা পুরাতন আছেন তারা অবশ্যই এখান থেকে হ্যাশ ফেস ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু মাইনিং অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে।
তো এখানে ওপেন করার পর এখন আপনি প্রথমে যে কাজটা করবেন, এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্ট করার জন্য এখান দেখেন একটা অপশন আছে ওয়ালেট, আপনি সরাসরি ওয়ালেটে ক্লিক করেন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখান থেকে একটা অপশন আছে দেখেন এই যে হ্যাশ ফেস, আপনি হ্যাশ ফেসে ক্লিক করুন। হ্যাশ ফেসে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু এই যে টন ওয়ালেট কানেক্টের কিন্তু অপশন চলে আসে। আপনি এখান থেকে সরাসরি যে কানেক্ট আছে, এই যে কানেক্ট ওয়ালেট, আপনি এখানে ক্লিক করুন, ঠিক আছে। সাদার পর এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। এখান দেখেন কি বলছে টন কানেক্ট, ঠিক আছে। আপনি এখান থেকে টন কানেক্ট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন এই যে আপনার কিন্তু ওয়ালেট শো করতেছে। আপনি এখান থেকে এই যে বিটগেট ওয়ালেট আছে, আপনি বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনি বিটগেট ওয়ালেটের আগে টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা আসলে টেলিগ্রাম বটে আগেই আপনারা সেইটা সিলেক্ট করে নেবেন সবসময়, ঠিক আছে। এটা আসলে বারবার দেখানো মনেও থাকে না। তো আপনারা আগে যে কোনো ওয়ালেট কানেক্ট করার আগে আগে বিটগেটের টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেট ওপেন করতেছি। তো এখান থেকে আপনি এখান থেকে সরাসরি অ্যাপ্রুভ দেবেন। এটা কিন্তু একেবারে ভেরিফাইড, কোনো প্রকার ওয়ার্নিং নেই, ঠিক আছে। এখানে অ্যাপ্রুভ দেবেন। অ্যাপ্রুভ দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেন। তো ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু ওয়ালেটটা আশা করি কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে একটু ওয়েট করেন, তারপর এখান থেকে এসটিএন ওয়ালেটে ক্লিক করুন। এসটিএন ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এরকম আসবে। অবশ্যই কিন্তু আপনারা এই ওয়ালেটটা কানেক্ট করার আগে এখানে কিন্তু টন মিনিটটা সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে। আমার এখানে আগে যেহেতু সিলেক্ট করা ছিল সেক্ষেত্রে আমার কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, তারপর এখান থেকে আপনি আবার এখানে চলে আসেন। তো এখানে আসার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখবেন ইনস্ট্যান্ট ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আপনি ঠিক এভাবে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছিল আপনার প্রথম কাজ। তারপর এখানে আরও কিছু কাজ আছে। কাজ হয়েছে মূলত এখানে দেখেন যাদের এখানে আসলে ক্লাইম ব্যালেন্স অ্যাভেলেবল আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যদি উড্ডুতে ক্লিক করেন, উড্ডুতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন যে আদার এক্সচেঞ্জ, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে এই মুহূর্তে আসলে তারা বলতেছে withdraw for phase 1 has close, ঠিক আছে। The SKS will be deposit into your exchange account before November 21, অর্থাৎ তারা কিন্তু 21 নভেম্বর আগে আমাদেরকে উড্ডু দিছিল, বাট আমি আসলে এটা ফলো করিনি, আসলে এটা ব্যর্থতা, ঠিক আছে। তো যাক, এটা সমস্যা না, যেহেতু এখানে ব্যালেন্স শো করতেছে এবং এই মুহূর্তে ফেজ 2 রানিং আছে, আমরা কিন্তু ফেজ 2-তে একসাথে উড্ডু করে ভালো পরিমাণে একটা পেমেন্ট নিয়ে নেবো, ঠিক আছে। তো যাই হোক, এখন এখানে কীভাবে মাইনিং করতে হয়, তো মাইনিং করার সিস্টেম ওই একই। আপনি কী করবেন, এখান থেকে এই যে হারভেস্ট আছে, আপনি হারভেস্টে ক্লিক করুন। হারভেস্টে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ভেরিফিকেশন হবে। ভেরিফিকেশনের পর কিন্তু আপনি এখান থেকে এটা হারভেস্ট করে নিতে পারবেন। আমি আপনার সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি, আসলে সার্ভার যদি ঠিক থাকে তাহলে তো হারভেস্ট হবে, নতুবা কিন্তু এখানে সার্ভারটা অনেকটা জ্যাম, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে ভেরিফাই হিউম্যান এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা ভেরিফাই হয়ে গেছে। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট ভেরিফাই হয়ে গেছে। আপনি ঠিক এভাবে প্রতিদিন এটা হারভেস্ট করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে আন আছে, আনে ক্লিক করুন। আনে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আমি কিছু কিছু করছি, তারপর এখানে আরও কিছু জমে গেছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো করবেন, এখান থেকে স্টার স্টারে ক্লিক করে, ঠিক আছে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার সমস্ত টাস্ক কমপ্লিট করবেন। এগুলো আসলে দেখানোর কোনো জিনিস না, এগুলো আপনারা সবাই পারবেন আশা করি 100%। আর এখানে রেফার আছে, রেফার ক্লিক করে আপনার কিন্তু রেফার করতে আপনার ফ্রেন্ডস শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে ওয়ালেট আছে, ওয়ালেটের ফাংশন তো আমি আপনাদেরকে অলরেডি দেখাই দিছি। এটুকুই আপডেট। তো আশা করি সবাই এখানে কাজ করবেন এবং এখান থেকে আমরা পরবর্তী স্টেপে ভালো পরিমাণে একটা পেমেন্ট নেবো, ঠিক আছে। যেহেতু অলরেডি কুকয়েন সহ ভালো ভালো এক্সচেঞ্জে কিন্তু এক একটার দাম কিন্তু $1.38, $1.50 কিন্তু পৌঁছে গেছিলো।
তো যাক বন্ধু, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা হলো, আপনি যদি ফার্স্ট আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর পজিশন সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।